আমার ভাইরা, আমার বন্ধুগণ, গভীর মনোযোগী হয়ে কথাগুলি শুনবেন। আলেমের ছাত্র হইলে দেখেন কি লাভ। বাজান রে, জগৎ বিখ্যাত বাজান রে, তাফসীর কারকের নাম আমি বলছি, এখানে উলামায়ে কেরাম বসা আছেন। আসমানের নিচে জমিনের উপরে যত বড় বড় তাফসীরের কিতাব আছে, সবচাইতে বড় তাফসীরের কিতাবের নাম হলো তাফসীরে কাবীর। এই তাফসীরে কাবীরের মুসান্নিফ ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি, তিনি তার তাফসীরে কাবীরের মধ্যে ঘটনাটা উল্লেখ করে বলেন, জাতির উন্নয়নের জন্যে, উম্মতে মুহাম্মাদীদের ইসলার জন্য বাজান কথাটা এভাবে আলেমগণ নোট করে বলেন। আরে বাবাজি, ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসীরে কাবীরের মধ্যে বলেন, আমার বন্ধুগণ মুসান্নিফের জিম্মাদারি পালন করে লিখেছেন, তকরির করতে যায় আমার বন্ধুগণ বলেছেন, আল্লাহর ওলি ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বলেন, আল্লাহ রব্বুল আলামিনের একজন পয়গম্বর আল্লাহ রব্বুল আলামিন নির্দেশে নিজের কর্ম করার জন্য যাচ্ছিলেন। বাবা, পথিমধ্যে যাওয়ার সময় ও বন্ধু একটা কবর দেখলেন, কবরের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে, কবরের ভিতর আমার বন্ধুগণ সাংঘাতিক আযাব হইতেছে, কঠিন থেকে কঠিনতর আমার বন্ধুগণ আযাব হচ্ছে। বাবাজি, আব্দুল খালেক শরীয়তপুরীর সুর ঝংকার, কথা বলার অলংকার, আমার বন্ধুগণ কথা বলার যে শৈল্পিকতা, এটা নতুন করে আপনাদের কাছে আমার পরিচয় নিতে হবে না, নেই কোনো আমার প্রয়োজনীয়তা। আরে বন্ধু, উদারতার পরিচয় দিয়ে ও বাবাজি শালীনতার সাথে কথাগুলি বলছি, একটু খেয়াল করে শুনবেন বাজান। আল্লাহ রব্বুল আলামিনের গোলাম ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহর পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে নিজের কর্ম করার জন্য যখন বাজান যাচ্ছিলেন, পথিমধ্যে যাওয়ার সময় একটা কবর দেখলেন, কবরের ভিতরে দাউ দাউ করে আগুন ধরে আছে, দাউ দাউ করে আগুন জ্বলে। পয়গম্বর বুঝতে পারলেন কঠিন থেকে কঠিনতর আযাব হচ্ছে। পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না, পয়গম্বর কাউকে কিচ্ছু না বলি নিজের কর্ম করার জন্য যখন বাজান নিজেই চলে গেলেন, কর্ম যখন শেষ হয়ে গেল, এইবার পয়গম্বর মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু আগে যেই রাস্তা দিয়ে আমি আসছিলাম ওই রাস্তা দিয়ে ফের যাব, আমি দেখব কবরওয়ালার হালত বর্তমান কোন অবস্থায় আছে। আরে বন্ধু, লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এইবার পয়গম্বর আবার যখন ওই পূর্বের রাস্তা দিয়ে আসি, আসার সময় বাজান ওই কবরের দিকে নজর দিলেন, নজর দিয়ে দেখতেছেন একটু আগে যে কবরে আযাব ছিল এখন আর কোনো আযাব নাই। কবরওয়ালা আল্লাহর বান্দা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়ে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একবার আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। মাটির খাঁচা প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। মাটির খাঁচায় প্রাণের ময়না চিরদিন তো আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে মানব, ও খাঁচা ভেঙে পালিয়ে যাবে, খাঁচা ভেঙ্গে পালিয়ে যাবে, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বলেন বলেন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। বাবা গেল, মায় গেল, দাদা দাদি নানা নানি গেল, ঠিক কিনা বলেন? বাবা গেল, মায় গেল, দাদা দাদি নানা নানি গেল, গ্রামবাসী প্রতিবেশী ওগো মানুষ, গ্রামবাসী প্রতিবেশী মানুষ, কত মানুষ গেল, আমিও তুমিও চলে যাব, ঠিক কিনা? আমিও তুমিও চলে যাব, হইলে আল্লাহর ডাক রে। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। মরবেন না মনে হয় নাকি? এই জন্য জবান লড়াইতেছেন না। বলেন না, হক আওয়াজটা দেন না। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, ঠিক কিনা? আতর গোলাপ সুরমা চন্দন কাফন নামের দেহ বন্ধন, আলমারিতে রাখ তুলে, আলমারিতে রাখ তুলে একটু কোরআন পাক রে।
গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, বায়না করে রাখ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। মন চায় কিছু সময় দিতে, চায় মন চায়, চলবে? আমি কি আগাবো না পিছাবো? হ্যাঁ, এটা জোরে কোন আল্লাহু আকবার। তো পয়গম্বর দেখলেন কবরে আগুন জ্বলতেছে। আমার ভাইরা, আমার বন্ধু, এবার পয়গম্বর কাউকে কিচ্ছু বললেন না। পয়গম্বর না বলিয়া আমার বন্ধুগণ যখন দেখলেন কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়, পয়গম্বর কাউকে কিছু না বলিয়া পয়গম্বর আমার আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ, একটু আগে যেই কবরে আযাব দেখলাম, এখন দেখি কবরে কোনো আযাব নেই। আল্লাহ গো, তোমার দরবারে আমি জানতে চাই এই লোকটাকে তুমি কোন কাজের উসিলা মাফ করে দিয়েছো? আমার ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর রে, এই কবরওয়ালা ছিল গুনাহগার, এই কবরওয়ালা একটা কাজ করে আছি, যেই কাজের উসিলায় আমি আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দিছি। পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ, ওই কাজটা কোন কাজ আমি একটু জানতে চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর, ও টাঙ্গাইল সদর এলাকার বাপ ভাইরা, একটু খেয়াল করে শোনা চাই বাবা, পর্দার অন্তরের মা বোনেরা, কেন নিজের ছেলে মেয়েকে এইরকম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মডেল মাদ্রাসার মতন ছোট বড় মাদ্রাসায় কেন আলিফ লাম মিম শিখতে পাঠাইবা না? কেন তুমি আল্লাহওয়ালা বানাইতে পাঠাইবা না? কেন তুমি ইসলামের বিধান ফরজ ইবাদত ইলমি দিন শিক্ষা গ্রহণ করার জন্য তুমি পাঠাইবা না? ওগো বোন গো, ও আমার মা, ও আমার প্রবীণ পিতৃতুল্য মুরব্বী বাবারা, কলিজার টুকরা ইয়ং জেনারেশন যুবক ভাইরা, একটু খেয়াল করে কথাগুলি শোনা চাই। জীবনের শেষ বয়ান মনে করে বয়ান করছি। আমার বন্ধুগণ, আমার ভাইরা, একটু পরে আমি আপনি কেউ দুনিয়াতে অনেকে হয়তোবা কার কখন মরা, কে কখন মারা যাব আমার বন্ধুগণ কারো জানা নাই। আগামীকালকে দুনিয়ার জমিনে আমি নাও থাকতে পারি, আগামীকালকে আমি কবরের বাসিন্দাও হয়ে যেতে পারি। আজকের লেটেস্ট নিউজটা বলি, এক সপ্তাহ ধরে ছেলে মেয়েকে দেখি না, ছোট্ট সন্তান ছেলে মেয়ে মাদ্রাসায় দিয়েছি বাসার কাছে, বাদান সাপ্তাহিক ছুটি, তারা রাত্রে বৃহস্পতিবারে রাত্রে 9টায় আসে, সারা রাত আমার জন্য জেগে থাকে। বাপকে যখন কাছে পায় আমার বন্ধুগণ অনেক কথা বলে। আজকে সকালবেলা ছেলেটা আমার বন্ধুগণ ফোনের মাধ্যমে আমাকে ডেকে বলেন, আব্বু আজকে রাত্রে তুমি তাড়াতাড়ি আসবা গো আব্বু, আমি তোমার গলা ধরে ধরে ঘুমাবো, আপু বাড়িতে আসবে, দুই ভাই বোন অনেক কথা বলবো। বাদানো ছেলেকে বললাম ঠিক আছে।